হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডলি, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দেখো আজকে একটা মাছের রেসিপি। তো আজকে রান্না হচ্ছে পমপ্লেট মাছ। তো আমি পমপ্লেট মাছগুলো প্রথমে কড়াইতে তেল গরম করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা করে আবার একটু ওই তেলের মধ্যে আলু ভাজা করে নিলাম। তারপরে পেঁয়াজ আর এই কালো কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। নিয়ে তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আদা রসুন দিলাম। আর তারপরে এবার আমি একটু টমেটো দিয়ে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো, নুন, হলুদ, জিরে, ধনে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়ি আমি ভেবেছিলাম আজকে এই মাছটাকে একটু সর্ষে পোস্ত দিয়ে করব। তো ছেলে বললো, মা আজকে একটু পেঁয়াজ দিয়ে রান্না করো না। তো তাই পেঁয়াজ দিয়েই রান্না করছি। ও আমাদের বাড়ি সাধারণত পেঁয়াজের রান্না একটু কমই হয়, মানে মাংস ছাড়া সেরকম পেঁয়াজ দিয়ে কিছু রান্না হয় না, খুব কম, লোটে মাছ টাছ এসব করলে হয়। তো এবার ওর ভিতরে আলু দিয়ে ঝোলটা ঝোল দিয়ে দিলাম, দিয়ে তারপরে মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেব আমরা। দেখো রান্নাটা কোনো ঝামেলা নয়, একদম সিম্পল রান্না। তো মাছগুলো দিয়ে ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিলেই তরকারি আমাদের হয়ে যাবে। তো আজ এভাবেই রান্না করলাম, সিম্পল রান্না। তো তোমাদের কার কার ভালো লাগলো আমাকে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।